এখানে এখানে দেখুন দেবাসুরমের যে ম ম উচ্চারণ করলে অ আসে, তাহলে মকে আমরা হসন্ত দিয়ে আগের অংশের সাথে উচ্চারণ করলাম, দেবাসুরম রম হিসাবে উচ্চারণ করলাম, আর ময়ের ময়ের যে অটা রয়ে গেল সেটা পরের অংশের সাথে আমরা উচ্চারণ করব। তাহলে অভূত, অভূত দয়ের নিচে হসন্ত থাকায় এটা তৎ হিসেবে উচ্চারণ করা যায়, তাহলে অভূত যুদ্ধম, যুদ্ধম থাকলে যুদ্ধম উচ্চারণ করা যায়, অভূত যুদ্ধম। তারপরে পূর্ণম, পূর্ণম অব্দ, অব্দ, ঠিক আছে, অ বয় হসন্ত দ ছিল এটা, পূর্ণম অব্দ শতমপুরা, শতমপুরা এইভাবে। মহিষেয়, মহিষে, মহিষে যে এখানে লুপ্ত অ আছে, লুপ্ত অ থাকায় সেতে গিয়ে টান দিতে হবে। মহিষে সুরাণাম ধীপে, মহিষে সুরাণাম, ঠিক আছে, মহিষে সুরা, সুরাণাম ধীপে দেবাণাম চ, দেবা বাতে গিয়ে টান দিবেন, দেবাণাম চ পুরন্দরে, পুরন্দরে। এই যে নিয়য় চয় আছে না, নিয়য় চয় যে যুক্ত বর্ণ আছে এটাকে ভাঙলে ম এবং চ পাওয়া যায়, এইভাবে উচ্চারিত হয় আর কি। দেবানাম চ পুরন্দরে, এইভাবে উচ্চারণটা আসবে। দেবাসুরটাকে চাইলে আপনারা ভেঙলে ভেঙে দেব অসুরম উচ্চারণ করতে পারেন, দেবসুরম এইভাবে, অথবা দেবাসুরম। তত্রা সুরৈর, সুরৈর এখানে রেফ আছে, তাহলে সুরৈর মহাবীর্যৈর, বীর, বীর ইয়ৈর, বীর ইয়ৈর, মহাবীর ইয়ৈর, মহাবীর ইয়ের, এখানে দেখুন রেফ আছে, রেফ থাকায় বীর ইয়ের, ঠিক আছে, এইভাবে বীর ইয়ের এইভাবে উচ্চারণটা আসবে। দুইটা রেফ আছে, একটা হলো এই অন্তস্থ জয়ের উপরে যে রেফ সেটার জন্য বয়, এই যে দীর্ঘইকারের পরে রটা উচ্চারণ হবে, তারপর আবার দয়ের উপরে রেফ আছে, তাহলে বীর ইয়ের উচ্চারণ হবে, বীর ইয়ের। অন্তস্থ জ থাকলে ইয় রূপে উচ্চারণ হয়, তাহলে বীর ইয়ের, ইয়ের এইভাবে উচ্চারণটা আসবে। দেবসৈন্যম মহাবীর ইয়ের, মহাবীর ইয়ের, ইয়ের ইয়া ইয় উচ্চারণ হবে, ঠিক আছে। দেবসৈন্যম, সৈন্যম পরাজিতম, জিত্বা চ, জিত্বা, তয়ের নিচে বফলা থাকলে থাকায় তুয়া উচ্চারণ হবে। জিত্বা চ সকলান, হসন্ত থাকলে থাকায় সকলান উচ্চারণ হবে, সকলান উচ্চারণ হবে, সকলান উচ্চারণ হবে, ঠিক আছে। দেব দেব জিত্বা চ সকলান দেবান, আচ্ছা দেবান একসাথে, দেওয়ান, দেওয়ান উচ্চারণ হবে আসলে, দেওয়ান। আচ্ছা এখানে যে জায়গাতেই ব থাকবে আপনারা সেটাকে ওয়া রূপে উচ্চারণ করবেন, ঠিক আছে, দেওয়ান। তারপরে নিন্দ্র আছে না, এই যে দন্তীয় দন্তীয় নয় সামনে রস্বইকার, এটাকে রস্বই হিসেবে উচ্চারণ করলাম। ইন্দ্রভুন, ইন্দ্র, ইন্দ্রভুন, এখানে লুপ্ত অ থাকা একটু টান দিব, এখানে লুপ্ত অ থাকায় আমরা লুপ্ত অ এর উচ্চারণের জন্য আগের যে ইন্দ্র আছে ইন্দ্রতে গিয়ে একটু টান দিব। তাহলে ইন্দ্রভুন, ইন্দ্রভুন, ভয় দীর্ঘকার, তাহলে ইন্দ্রভুন ভুন মাহি, এখানে দন্তীয় ন এবং ম আছে, তাহলে ভুন মাহি শাসুরহ, শাসুরহ, এটা হলো তিন নম্বর। তারপর চার নম্বর হলো ততঃ পরা জিতা দেওয়া, দেবা থাকলে দেওয়া, ঠিক আছে, দেওয়া, দেওয়া, দেওয়া। পদ্মা, জুনিম আছে, উচ্চারণ হবে যোনিম, যোনিম। প্রজাপতিম, প্রজাপতিম। পুরস্কৃত্য, পুরস্কৃত্য, তয়ের সাথে জফলা থাকায় আচ্ছা ইয় উচ্চারণটা আসবে। পুরস্কৃত্য, পুরস্কৃত্য গতাস্তত্র, গতাস্তত্র, গতাস্তত্র। তারপরে যত্রেশ উচ্চারণ হবে যত্রেশ, ইয়াত্রে, যত্রেশ গরু, গরুড়, গরুড় ধ্বজৌ, ধ্বয়ের সাথে বফলা থাকায় ধোয়া উচ্চারণ হবে, ধ্বজৌ, ধ্বজৌ, এইভাবে। এটা হলো চার নম্বর। পাঁচ নম্বর দেখুন, যথাবৃত্তম, যথা থাকলে উচ্চারণ হবে যথা, যথা বৃত্তম। তয়োস্তাৎ, তয়োস্তাৎ, দয়ের নিচে হসন্ত থাকায় তয়োস্তাৎ, অর্থাৎ এই যে দয়ের নিচে যদি হসন্ত থাকে তাহলে সেটাকে এইভাবে তৎরূপে উচ্চারণ করা যায়, তৎরূপে, এভাবে তৎরূপে উচ্চারণ করা হয়ে থাকে, ঠিক আছে। তাই ওস্তাত, তাই ওস্তাত তয়স্তাত্বৎ, আচ্ছা এখানে ব আছে দেখুন, তয়স্তাৎ বৎ, বৎ উচ্চারণ করা যায় কিভাবে? এই যে দন্তীয় ন এবং ম আছে না, এই দন্তীয় নয়ের সাথে ম যুক্তবর্ণ হিসেবে থাকায়, এর আমি পরের অংশ দেখাই, দন্তীয় নয়ের সাথে ম যুক্তবর্ণ হিসেবে থাকায় এটাকে এইভাবে লেখা হয়, দন্তীয় নয় ম এইভাবে লেখা হয়। তা দেখুন এই দন্তীয় নয় এবং মটাকে যদি আমরা ভাঙ্গি, যদি ভেঙে আমরা উচ্চারণ করি, অর্থাৎ নটাকে যদি আগের অংশের সাথে ভেঙে উচ্চারণ করি, তাহলে যে হসন্তযুক্ত ন থেকে যায়, এই হসন্তযুক্ত নটাকে তৎরূপে উচ্চারণ করা হয়ে থাকে, ঠিক আছে, এটা ততের মতো উচ্চারণ করা হয় করা হয়ে থাকে। তাহলে তৎবৎ, তৎবৎ, তারপরে এই যে মটা রয়ে গেল, ময়ের জন্য আমরা মহিষাসুর চেষ্টিতম উচ্চারণ করব, মহিষাসুর চেষ্টিতম। এটাকে বুঝতে পেরেছেন আপনারা? এখানে দেখুন দন্তীয় নয়ময় আছে, এই যে এই জায়গাতে দন্তীয় নয়ময়, দন্তীয় ন এখানে ম থেকে আলাদা করেছি, ভেঙ ভেঙে উচ্চারণ করতেছি বিধায় দন্তীয় নয় হসন্ত চলে আসে। তো হসন্তযুক্ত দন্তীয় নকে তৎরূপে উচ্চারণ করা হয় যদি আমরা এটাকে মানে পূর্ণরূপে আলাদা করে উচ্চারণ করি। তাহলে তয়োস্তাত্বৎ, তয়োস্তাত্বৎ মহিষাসুর চেষ্টিতম, চেষ্টিতম। ত্রিদোষা, ত্রিদোষা কথয়া, ত্রিদোষা বিসর্গ আছে, ত্রিদোষা কথয়া মাসুর, মাসুর রেফ আছে সেজন্য মাসুর দেবাভি, দেবাভি বতে গিয়ে বাতে গিয়ে টান দিতে হবে, দেবাভি ভব বিস্তরম, বিস্তরম, এইভাবে। এটা হলো পাঁচ নম্বর। তারপরে ছয় নম্বর দেখুন, সূর্যে, সূর্য আছে না, সূর্যে উচ্চারণ হবে, সুর, সূর্যে, সূর্যেন্দ্রা, সূর্যেন্দ্রা, সূর্যেন্দ্রাগ্নি ন্য, আচ্ছা সূর্যেন্দ্রাগ্নির দ্রাগ ন্য, দ্রাগ্নি, আচ্ছা দ্রাগ গয় নয় আছে, জফলা থাকায় গিয়ে রস্বইকার এবং অ চলে আসলো, সূর্যেন্দ্রাগ্নিয়, দ্রাগ্নিয়া, এইভাবে। এটাকে একটু ভেঙে দিই আপনাদের জন্য সুবিধা হবে। গয় তারপরে ন আছে, তাহলে নিয় উচ্চারণটা আসবে, সূর্যেন্দ্রাগ নিয়, নিয়ে, নিয়, তা ঠিক আছে, নিয় উচ্চারণ হবে, নিয়ন নীলে, আবার দন্ত্যন্ন আছে, তাহলে নীলে, নীলেন দ্রোণম, নীলেন্দু, নীলেন্দোনাম, এইভাবে। সূর্যেন্দ্রাগ্নিয় নীলেন্দোনাম, নীলেন্দোনাম, দীর্ঘকার আছে। ইয়ামাস্যা, ইয়ামাস্যা, সূর্যেন্দ্রাগ্ন্য নীলেন্দূনাম যমস্য বরুণস্য চ, যমস্য অথবা এইভাবেও লিখতে পারেন ইয়ামাস ইয়ামাস ইয়া ইয়ামাস ইয়া, ঠিক আছে, এইভাবে ইয়ামাস্য বরুণস্য চ। এই যে এখানে রস্বই রস্বইকার দিতে পারেন অথবা রস্বইকারটাকে রস্বই হিসেবে লিখতে পারেন, বরুণস্য চ বরুণস্য চ এইভাবে। অন্যে অন্যে সা অন্যেষাম চাধি অন্যেষাম চাধি কারান স কারান স স্বমেধা স্বমেবাধি তিষ্ঠতি সস্বমে স্বমেবাধি তিষ্ঠতি। আচ্ছা, অন্যেষাম চাধিকারান স নিয়ে, আচ্ছা অন্যেষাম চাধিকারান স, আচ্ছা কারা না কারণি, এটা দীর্ঘ ইকার, আচ্ছা এটা রিকার আছে তন্ত্য অন্বয়ের নিচে রিকার আছে, তাহলে কারাণি কারাণি সস্ব সস্বমে বা ধি তিষ্ঠতি, তিষ্ঠ তিষ্ঠ ঠ আছে তিষ্ঠতি সস্বমেবাধি তিষ্ঠতি তিষ্ঠতি তিষ্ঠ তিষ্ঠতি। সাত নম্বর স্ব স্বর্গা স্বর্গান্নি স্বর্গাণিরাকৃতাঃ কৃতাঃ সর্বে, ব পেলে ওয়া উচ্চারণ করবেন, সর্বে তেনা তেনা দেব। আমি কিন্তু বটাকে ওয়া রূপে লিখছি না, এটা আপনাদের প্র্যাকটিসের জন্য আমি বই রাখতেছি। আপনারা যে জায়গাতে ব পাবেন ওয়া রূপে উচ্চারণ করবেন। দেব আছে, উচ্চারণ হবে দেব দেব, এইভাবে উচ্চারণ করতে হবে, ঠিক আছে। তেনা দেব গণা ভুবি, এই যে এখানে সর্বে আছে না, সর্বে উচ্চারণটা কিন্তু সার ওয়ে এইভাবে হবে, সার্ভে এইভাবে উচ্চারণটা করতে হবে। তেনা দেবগণা ভুবি বিচ বিচরন্তি বিচরন্তি যথা মর্ত্যা মর্ত্যা মহিষেণ দুরাত দুরাত্মনঃ দুরাত্মনা মহিষে মহিষেণ দুরাত্মনা। এটাকে চাইলে ভাঙতে পারেন দুরাত, এই যে দুরাত উচ্চারণটা হবে ভাই দুরাত, তারপরে মনা, এভাবে মনা উচ্চারণ হবে। এটা হলো সাত নম্বর। তারপরে আট, এতাত, দয়ের নিচে হসন্ত থাকায় তৎরূপে উচ্চারণ হবে। এতৎ ওয়াহ, এতৎ ওয়াহ, এটা ব থাকায় ওয়ের উচ্চারণটা হবে ওয়া। এতৎ ওয়াহ ক থিতম সর্বম সর্বম। এই যে এখানে মটাকে আমরা হসন্ত রূপে উচ্চারণ করে ফেলেছি, তাহলে ময়ের যে অটা রয়ে গেল, এই অটা এখন আমরা পরের অংশের সাথে দিব। অমরা অমরারি অমরারি বিচেষ্টিতম বি চেষ্টি চেষ্টিতম শরণম চ প্রপন্না প্রপন্নাঃ স্ম স্ম বধস্য বধস বধস্তস্য বধস্তস্য। এটাকে চাইলে হসন্ত দিয়ে রস্য, এটাকে রস্যইকারটাকে রস্য হিসেবে উচ্চারণ করতে পারেন। বধস্তস্য বিচি বিচিন্ত্য বিচিন্ত্যতাম। এটা হলো আট নম্বর। ইত্থম তয় থয়, ঠিক আছে, ইত্থম নিশাম্য নিশাম্য দেবানাম, দেবা আছে দেওয়া দেবানাম বচাংসি বচাংসি মধুসূদন মধুসূদনঃ চকার চকার কূপম চকার কূপম শম্ভুশ্চ ময় ভয় শম্ভুশ্চ।
ভ্রুকুটি, ভ্রু ভ্রুকুটি কোঢি না কোটি আছে, কোটি সম্ভবত, ভ্রুকুটি ভ্রুকুটি কোটি লা লা ননৌ লা ন নৌ ভ্রুকোটি কোটি লালনৌ লা ননৌ লা ননৌ, এইভাবে। নয় নম্বর। দশ নম্বর তত ততোতি, এখানে লুপ্ত থাকা, এখানে তত থেকে টান দিতে হবে, ততোতি ততোতি কোপ পূর্ণস্য পূর্ণস্য চক্রিণো বদনাথ ততঃ নিশ্চক্রাম নিশ্চক্রামো মহৎ তেজ ব্রহ্মণ ব্রহ্মণ ব্রহ্মণ, এটা ব্রহ্ম, এটা ভাঙলে ব্রহ্ম ব্রহ্মণ শঙ্ক শঙ্করস্য চ। এটা হলো দশ নম্বর। আচ্ছা, দশ পর্যন্ত কি আপনারা কি সবাই বুঝতে পারছেন, দেখতে পারছেন? হুম, সবাই বলুন, সবাই কি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? সমস্যা হচ্ছে না তো?
হ্যাঁ আগে দাদা।
আচ্ছা,
দাদা ওই যে ছয় নম্বরে আমার একটু ভুলে গেছি, এই যে উময় চটাকে মোটা কেন আসতেছে?
নিয় চয়চাটা, এই যে নিয়,
হ্যাঁ হ্যাঁ, আমি ওইটা একটু ভুলে গেছি দাদা।
এই যে নিয় যোগ নিয় অসন্ত চ, এই যে যুক্তবর্ণ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে মনে করেন যে একটা শব্দ আছে না সঞ্চয়, সঞ্চয় বাংলায় বলে সঞ্চয়, কিন্তু এটা সন্ধি বিচ্ছেদ করলে সম যোগ চয়, আমরা পড়েছিলাম ছোটোবেলা, ঠিক আছে, সম যোগ চয় পাওয়া যায়। ঠিক একইভাবে আমরা যখন উচ্চারণ করব এই নিয়য় চয়টাকে উচ্চারণের সময় এটার মানে প্রথমে ময়ের মতো উচ্চারণটা আসবে, প্রথমে ময়ের মতো উচ্চারণটা আসবে, পরে চ চ আসবে। উচ্চারণ উচ্চারণের ক্ষেত্রে এইভাবে উচ্চারণটা আসে।
ও আগে দাদা বুঝতে
ঠিক আছে, এই সঞ্চয়টাকে আমরা ছোটোবেলায় কিন্তু সন্ধি বিচ্ছেদের ব্যাকরণের নিয়মে সন্ধি বিচ্ছেদ যখন করেছিলাম, এই সঞ্চয় শব্দটাকে কিন্তু আমরা সম যোগ চয় এইভাবে কিন্তু আমরা লিখতাম পরীক্ষার হলে, ঠিক না? পরীক্ষার সময় সমযোগ চয় লেখা হতো।
আগে দাদা বুঝতে পেরেছি।
তাই এই নিয়য় চয়টাকে ভাঙলে এভাবে ম এবং চয় এইভাবে উচ্চারণ করতে হবে। আচ্ছা, দশ পর্যন্ত না, তারপরে দেখুন এগারো।
দাদা,
হুম বলুন।
ওই পাঁচ নম্বরে ওই যে যথাবিত্তম তয়স্তৎ বটটা কিভাবে হলো? মানে ব তৎ বত
এই যে হস, এখানে দেখুন দন্ত হসন্তযুক্ত দন্তন্য আর সাথে ম আছে। এবার এই হসন্তযুক্ত দন্তন্যটাকে যদি আমি আলাদা করি, এখানে আলাদা করে কিন্তু বয়ের সাথে আলাদা করে প্রথম অংশের সাথে উচ্চারণ করা হয়েছে হসন্তযুক্ত দন্তন্যটাকে, ঠিক না? অর্থাৎ এখানে এই যে
হসন্তযুক্ত তৎ উচ্চারণ হবে।
হ্যাঁ এটা হ্যাঁ এটাকে পূর্ণরূপে উচ্চারণ করলে এটা তৎরূপে উচ্চারণ হবে, এইভাবে ততের মতো উচ্চারণ হবে। যেহেতু এখানে এটাকে আমরা ভেঙেছি, এখানে ভেঙে প্রথম অংশের সাথে উচ্চারণ করেছি, সেজন্য এটা তৎরূপে উচ্চারণ হবে।
তৎপথ তৎপথ।
তৎওয়াত, বয়ের উচ্চারণটা ওয়া, আপনারা এখানে দেখবেন বয়ের উচ্চারণটা ওয়া রূপে করবেন সবাই, তৎওয়াত দেওয়া এইভাবে, ঠিক আছে? তৎওয়াত দেওয়া এইভাবে উচ্চারণ করতে হবে, ব থাকলে ওয়া রূপে করবেন। আচ্ছা, এগারো নম্বরটা দেখুন সবাই, এগারো থেকে দেখুন। অন্যে, অন্যে শাম, অন্যে শাম চৈব, এই যে চৈব, এক্ষেত্রে কিন্তু চৈব উচ্চারণটা চলে আসে। অন্যেষাম চৈব দেবানাম, দেবানাম শত্রু, সত্রা, আচ্ছা সত্রা দীনম, দীনম শত্রু, আবার আকারও আছে, শত্রু এবং আকার। এটা দেখবেন তো এটা ঠিক আছে কিনা। রস্যকারের সাথে তো আকার হয় না আসলে, রস্যকারের সাথে কয় এভাবে আকার এভাবে তো কখনো হয় না, দুইটা কার চিহ্ন তো একসাথে হয় না। এখানে শত্রু আছে আবার আকারও আছে, একটু দেখবেন এটা ঠিক আছে কিনা একটু আপনাদের গীতচণ্ডীর মধ্যে। শত্রুদীনাম শরীরতঃ, নির্গত নির্গতম সুমহৎ তেজ নির্গতম সুমহৎ তেজ স্তৈ স্তচ্চৈক্যম সমগচ্ছত স্তচ্চৈ আচ্ছা তেজ স্তচ্চয় স্তচ্চৈক্যম সমগচ্ছ গচ্ছত। এটা হলো এগারো। বারো নম্বর অতীব অতীব তেজ তেজস অতীব তেজসঃ কোটম অতীব তেজসঃ কোটম জ্বলন্ত জ্বলন্তম ইব জ্বলন্তম ইব পর্বতম পর্বতম। এখানে বর্গীয় জয়ের নিচে বফল আছে, তাহলে জোয়া জ্বলন্তম ইব পর্বতম দদ্রি দদ্রি শুন সুস্তে সুরাস্তত্র সুরাস্তত্র দদৃশুস্তে সুরাস্তত্র জ্ব জ্বালা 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 ব্যপ্তা যে ব্যপ্তা ব্যপ্তা বয়সের জফলা আছে সেজন্য বিয় উচ্চারণ, ব্যাপ্তা ছাকার থাকায় বিয়া উচ্চারণ হবে, ব্যাপ্ত ব্যাপ্ত দিগন্তরম দিগন্তরম। আচ্ছা, তা আগামী রবিবার আপনাদের ক্লাসটা হয়তো বন্ধ থাকতে পারে। আমার সংস্কৃত কলেজে পরীক্ষা, আমার ফাইনাল পরীক্ষা সংস্কৃত কলেজে। আমি আমার নর্মাল পড়াশোনার পাশাপাশি সংস্কৃত কলেজেও পড়াশোনা করছি। বর্তমানে আমি থার্ড ইয়ারে আমার ফাইনাল পরীক্ষা, তারপরে আর নেই। তিন বছরের কোর্স হয়ে থাকে সংস্কৃত কলেজে, তিন বছরের বিভিন্ন কোর্স আছে, চার বছরের আছে, ঠিক আছে, চার বছরের এই আয়ুর্বেদের বিভিন্ন কোর্স আছে। আয়ুর্বেদে আয়ুর্বেদ নিয়ে আপনি চাইলে সংস্কৃত কলেজে আয়ুর্বেদ নিয়ে পড়তে পারেন, তারপরে জ্যোতির্বিজ্ঞান নিয়ে পড়তে পারেন, অনেক সাবজেক্ট আছে। আমি সংস্কৃত নিয়ে সংস্কৃত কলেজে পড়ছি তিন বছরের সেই কোর্সটা। তাই এই বছর আমার থার্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা। তা আগামী রবিবারের আপনাদের ক্লাসটা সম্ভবত বন্ধ থাকবে। যদি আমি পারি তাহলে নিব, আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব যদি নেই, আর না নিলে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখছি যে আগামী রবিবার আপনাদের ক্লাসটা বন্ধ থাকতে পারে, ঠিক আছে।
আপনারা এখানে যারা যারা আছেন আপনাদের প্রত্যেকটা জেলাতেই কিন্তু সংস্কৃত কলেজ বা সংস্কৃত টুল আছে। তা আপনারা এইসব জায়গায় ভর্তি হয়ে সংস্কৃতের উপরে বা বিভিন্ন আয়ুর্বেদ, জ্যোতির্বিজ্ঞান, জ্যোতিষী হয় না অনেকে, অনেকে দেখবেন জ্যোতিষী হয়ে থাকে, তো এগুলো নিয়ে আপনারা পড়াশোনা করতে পারেন। জ্যোতির্বিজ্ঞান কিন্তু অনেক ভালো একটা সাবজেক্ট, তো এরকম জ্যোতির্বিজ্ঞান নিয়ে আপনারা পড়তে পারেন। তারপরে আরও অনেক ধরনের সাবজেক্ট আছে, এগুলা সংস্কৃত কলেজে গিয়ে যোগাযোগ করলে আপনারা পাবেন। ঢাকাতে সংস্কৃত কলেজ আছে। সংস্কৃত সংস্কৃত কলেজটা মূলত এই বাংলাদেশ সংস্কৃত পালি শিক্ষা বোর্ডের অধীনে, ঠিক আছে। আমাদের যে নর্মালি যেরকম প্রাথমিক শিক্ষা বোর্ড, এরকম বিভিন্ন শিক্ষা বোর্ড থাকে, একইভাবে সংস্কৃত এবং পালি ভাষার জন্য একটা বোর্ড আছে, সেটা হলো বাংলাদেশ সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড। সেই সংস্কৃত এবং পালি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন সংস্কৃত কলেজ চালু আছে। আমাদের সিলেটে একটা সংস্কৃত কলেজ আছে, যারা যারা সিলেটে আছেন আপনারা হয়তো জানেন, আপনারা সেসব সংস্কৃত কলেজে ভর্তি হতে পারেন, যে কোনো বয়সে ভর্তি হওয়া যায়। সংস্কৃত কলেজের একটা সুবিধা হলো বাংলাদেশে বিশেষ করে যে যে কোনো বয়সে আপনি সংস্কৃত কলেজে ভর্তি হতে পারবেন। আপনি যদি অন্ততপক্ষে আপনাকে এসএসসি পাস হতে হবে, আপনি যদি এসএসসি পাস হয়ে থাকেন, অন্ততপক্ষে ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করে থাকেন, তাহলে আপনি সংস্কৃত কলেজে বিভিন্ন সাবজেক্ট আছে সেগুলোতে আপনি ভর্তি হতে পারবেন, ঠিক আছে। আপনারা এখানে যারা যারা আছেন, আপনারা যদি ফ্রি সময় থাকে আপনারা অবশ্যই সংস্কৃত, এটা হলো পনেরো নম্বর। আচ্ছা আপনাদের তো, আচ্ছা আপনাদের লিঙ্কটা হয়তো বন্ধ হয়ে যাবে। আমি আপনাদেরকে এই যে পনেরো পর্যন্ত দেখিয়ে দিলাম না, এই পনেরো পর্যন্ত আপনাদেরকে আমি রেকর্ড করে দিয়ে দিব। আপনারা রেকর্ডটা ভালোভাবে শুনবেন, রেকর্ড শুনে শুনে বাড়িতে প্র্যাকটিস করবেন সবাই। আপনাদের পনেরো পর্যন্ত আজকে লিখে দিলাম, আমি পনেরো পর্যন্ত আপনাদেরকে রেকর্ড করে দিয়ে দিব। আপনাদের লিঙ্কটা হয়তো এখন বন্ধ হয়ে যাবে, ক্লাস আজকের মতো শেষ। তা আমরা এই পনেরো পর্যন্ত আপনাদেরকে রেকর্ড করে দিব, আপনারা সেই রেকর্ডগুলো বারবার শুনবেন, শুনে শুনে বাড়িতে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের এক থেকে পনেরো পর্যন্ত এখানে লিখলাম, প্র্যাকটিস করলাম, এবং এক থেকে পনেরো পর্যন্ত আমরা রেকর্ড করে দিব। দুইবার করে বলবো এবং প্রথমবার আপনারা ভালো করে শুনবেন, দ্বিতীয়বার সাথে সাথে বলে বলে প্র্যাকটিস করবেন বাড়িতে, ঠিক আছে। এখানে কোনো জায়গায় যদি সমস্যা থাকে অবশ্যই আপনারা বলবেন, আপনারা ইনবক্সে আমাকে জানাবেন।
দাদা
বলুন।
দাদা ওই যে চোদ্দ নম্বরটা তৎ মুখম হবে না তন মুখম হবে?
এই ক্ষেত্রে দেখুন এই শব্দটাকে ভাঙি নাই, ঠিক আছে। এই শব্দটাকে কিন্তু আমরা ভেঙ দন্তীয় নটাকে আলাদা করে উচ্চারণ করতেছি না, দন্তীয় নয়ের নিচে যে হসন্ত আছে এটাকে কিন্তু আমরা ভাঙি নাই, ঠিক আছে। তন্মুখম একসাথেই উচ্চারণ, অর্থাৎ ন এবং মটাকে, হ্যাঁ হ্যাঁ যদি আমরা ভাঙতাম এই শব্দটাকে আমরা ভাঙি নাই, কিন্তু এখানে তন্মুখম একসাথে উচ্চারণ হবে, নটাকে কিন্তু আলাদা ভাঙা হয় নাই।
না বাংলায় তন হবে।
যদি নটাকে ভেঙে আগের অংশের সাথে যদি উচ্চারণ করতাম তাহলে কিন্তু আবার তৎরূপে উচ্চারণ করতে লাগতো, কিন্তু এখানে তো মানে নটাকে আলাদা ওই অংশের সাথে উচ্চারণ করা হচ্ছে না, এটা একই শব্দের মধ্যে রয়ে গেছে।
হুম হুম।
তাই তান মোখাম, তান মোখাম এইভাবে।
ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই এগুলা প্র্যাকটিস করবেন, এগুলো খাতায় নোট করবেন।
আচ্ছা দাদা নমস্কার।
দ্বিতীয় অধ্যায়টাও শুরু করে দিন। অনেকে প্রথম অধ্যায় করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা প্রথম অধ্যায়টা লিখেছেন, নোট করেছেন। দ্বিতীয় অধ্যায়টাও আপনারা নোট করবেন, এইভাবে সম্পূর্ণ চণ্ডীটাই নোট করে নেবেন। ঠিক আছে, একটু একটু করে নোট করে ফেললে আসলে এক সপ্তাহ সময় পান, পনেরোটা শ্লোক বা পনেরোটা মন্ত্র যদি একটু নোট করে ফেলেন, একটু একটু করে সম্পূর্ণ চণ্ডীটাই নোট হয়ে যাবে। সবাই প্র্যাকটিস করবেন, আমি রেকর্ড দিয়ে দিব একটু পরে, রেকর্ডটা শুনে শুনে প্র্যাকটিস করবেন সবাই। ধন্যবাদ সবাইকে, সবাইকে নমস্কার।